শুধু মহিলাদের জন্য নয়, পুরুষের জন্য পর্দার ব্যবস্থা আছে না নাই, এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে স্পষ্ট করে দিয়ে বলেছেন। দুনিয়ার মুসলমান ভালো করে বোঝেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে দিয়ে স্পষ্ট করেছেন, قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলতেছে, হাবিব হে আমার, আপনি আপনার উম্মতের পুরুষদেরকে মেসেজ দিয়ে দিন, তারা তাদের চক্ষুকে যেন নিম্নগামী করে। পুরুষদের কি করতে হবে? পর্দা সিস্টেম পুরুষদের কি করতে হবে বলেন তো? চোখকে নিম্নগামী করতে হবে, পরনারীর দিকে তাকাইলে চলবে না। ও মুসলমান, চোখের হেফাজত খুব বড় বড় একটা হেফাজত। এই চোখের কারণে মানুষ অনেক গুনার ভিতরে লিপ্ত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? চোখ ভালো তো সব ভালো। আপনার চোখ ভালো হলে, আপনার চোখ দ্বারা যদি ভালো জিনিস আপনি দর্শন করেন, তাহলে আপনি আল্লাহওয়ালা হয়ে যাবেন। আর এই চোখের দ্বারা যদি চোখের অপব্যবহার করেন, তাহলে আপনি গুনাহগার বান্দা হয়ে যাবেন। হয়তোবা ওই চোখের অপব্যবহার করার কারণে আপনি জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্য কি করতে হবে? চোখের হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি চোখের দ্বারা তাকাইতেছেন, পরনারীর দিকে দৃষ্টি দিচ্ছেন, আপনি মনে করতেছেন কেউ দেখতেছে না। না না না, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু প্রত্যেকটা মানুষের সঙ্গে মনিটরিং ফেরেশতা লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। প্রত্যেকটা মানুষের সঙ্গে দুইজন সম্মানিত ফেরেশতা তারা থাকে। অমুসলমান ফেরেশতা শুধু থাকেই না, আমলনামাটা ওয়াকুল্লা ইনসান, প্রত্যেকটা মানুষের আমলনামাটাকে গর্দানের সঙ্গে ঝোলানো রয়েছে, বাঁচার কিন্তু সুযোগ নাই। ও যুবক, তুমি মনে করতেছো গভীর জঙ্গলের ভিতর নির্জন রাস্তায় আমি কোনো মেয়ের দিকে তাকাইতেছি, মেয়েকে দেখতেছি, তুমি মনে করতেছো কেউ দেখতেছে না। না না না, এটা তোমার ভুল ধারণা। মনিটরিং ফেরেশতা আল্লাহ পাক রেখে দিয়েছে। এরপরে আমলনামাটা আবার গর্দানের সঙ্গে আল্লাহ পাক ঝোলায় রেখেছে। যখন তোমার এই আমলনামাটাকে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরবে, আউদিয়াল কিতাব, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। মুসলমান, হাসরের ময়দানে তোমার আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে কিন্তু তুলে ধরবে। কথা বলেন ঠিক কিনা? তোমার বাঁচার কোনো সুযোগ নাই। তুমি মনে করতেছো আমি এই মেয়েকে ইভটিজিং করতেছি, আমি ছাড়া কেউ দেখতেছে না। অমুসলমান, এইটা তোমার ভুল ধারণা। হাসরের ময়দানে আমলনামা পেশ করা হবে, তুমি নিজেই দেখতে পাবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা আল ইয়াউমা আলাইকা হাসিবা। আজ তুমি তোমার আমলনামা পড়ো। এই আমলনামা পড়ার জন্য, অঙ্ক কষার জন্য কোনো মাস্টারের কাছে সেদিন যাওয়া লাগবে না। ওই দিন আপনার অঙ্ক আপনি নিজেই কষতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান যুবক, কোনো পরনারীর দিকে তাকাইবে না, চোখের হেফাজত করবে। এই চোখ দিয়ে তুমি কি করো, অন্তঃকরণের ভিতরে তোমার কি লুকায়িত আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন পর্যবেক্ষণ করে। দুনিয়ার মুসলমান, ভালো করে বোঝা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখের অপব্যবহার, অন্তঃকরণের ভিতর কি লুকায়িত আছে, আল্লাহ রাব্বুল আলামিন এর প্রত্যেকটা বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ও মুসলমান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাবিব আমার, আপনি আপনার উম্মতের পুরুষদেরকে বলে দিন, তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে এবং তাদের যৌনাঙ্গকে হেফাজত করে, তাহলে তার দুনিয়ার জিন্দেগি শান্তি হবে, আখিরাতের জিন্দেগি তার শান্তি হবে। কথা বলেন ঠিক কিনা? এই চোখ হেফাজত তো সব হেফাজত। এই চোখের কারণে বড় বড় গুনাহ হয়। ও দুনিয়ার মুসলমান, এই জন্য চোখের হেফাজতের দরকার আছে না নাই? যুবকেরা, চোখের হেফাজত করতে হবে। চোখের হেফাজত না করলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তার কারণ হলো, চোখের হেফাজত না করলে একটা সময় আপনি এই জিনা করতে করতে, এই খারাপ কাজ করতে করতে আপনার আমলনামাটা বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য চোখের হেফাজত করতে হবে। সাহাবাজ ভাই, চোখের হেফাজত।